আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের ভাইরা তাদের পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে পিতার কাছে এভাবে আবেদন পেশ করল যে, আব্বাজান, ব্যাপার কি, আপনি দেখি ইউসুফ সম্পর্কে আমাদের প্রতি আস্থা রাখেন না, অথচ আমরা তার পুরোপুরি হিতাকাঙ্ক্ষী। আগামীকাল আপনি তাকে আমাদের সাথে ভ্রমণে পাঠিয়ে দিন, যাতে সেও স্বাধীনভাবে পানাহার ও খেলাধুলা করতে পারে। আমরা সবাই তার পুরোপুরি দেখাশোনা করব। তাদের এ আবেদন থেকেই বোঝা যায় যে এর আগেও তারা কোনো সময় এ ধরনের আবেদন করেছিল, যা পিতা অগ্রাহ্য করেছিলেন। যতদরুন এবার কিঞ্চিত জোর ও পীড়াপিড়ি সহকারে পিতাকে আশ্বস্ত করার চেষ্টা করা হয়েছে। পবিত্র কুরআনে তাদের এ আবেদন সম্পর্কে ইরশাদ হয়েছে, তারা বলল, হে আমাদের আব্বা, আপনার কি হয়েছে যে আপনি ইউসুফের ব্যাপারে আমাদেরকে বিশ্বাস করেন না, অথচ আমরা তো তার শুভাকাঙ্ক্ষী। আগামীকাল তাকে আমাদের সাথে প্রেরণ করুন, তাহলে সে তৃপ্তিসহ খাবে এবং খেলাধুলা করবে, আর আমরা অবশ্যই তার হিফাজত করব। সূরা ইউসুফ আয়াত এগারো থেকে বারো। নবী ইউসুফের ভাইয়েরা যখন আগামীকাল ইউসুফকে তাদের সাথে ভ্রমণে পাঠানোর আবেদন করল, তখন হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে পাঠানো আমি দু কারণে পছন্দ করি না। প্রথমত, সে আমার নয়নের মণি, আমার সামনে না থাকলে আমি শান্তি পাই না। দ্বিতীয়ত, আমার আশঙ্কা হচ্ছে যে জঙ্গলে তোমাদের অসাবধানতার মুহূর্তে তাকে বাঘে খেয়ে ফেলতে পারে। নবী ইয়াকুবের এ বক্তব্য কালামে পাকের এ আয়াতে বিবৃত হয়েছে। ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার দুশ্চিন্তা হয় যে তোমরা তাকে নিয়ে যাবে এবং আমি আশঙ্কা করি যে বাঘ তাকে খেয়ে ফেলবে, অথচ তোমরা তার থেকে অমনোযোগী থাকবে। সূরা ইউসুফ আয়াত তেরো।
আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে দিন। এই চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।